আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ফুলকো ফুলকো পরোটা। প্রত্যেকটা পরোটাই কিন্তু বালিশের মতো ফুলে উঠবে আর প্রতিটা লেয়ারই কিন্তু খুলে খুলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরোটার ভাঁজগুলো দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন, পরোটার প্রত্যেকটা ভাঁজে কিন্তু খুলে খুলে যাচ্ছে। আমি যেভাবে পরোটাটা তৈরি করেছি, যদি আমার রেসিপিটা আপনারা পুরোটা ফলো করেন তাহলে দেখবেন যে আপনারা আর কখনো পরোটা বানাতে গিয়ে ভুল করবেন না। এখানে পরোটা বানানোর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। অবশ্যই ময়দাটা নিতে চেষ্টা করবেন। পরোটার পারফেক্ট স্বাদ পেতে হলে অবশ্যই ময়দাটাই ব্যবহার করতে হবে। তো মেজারমেন্ট কাপ দিয়ে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দার সাথে এখন অ্যাড করে দিব সামান্য লবণ। লবণ অ্যাড করার পর এখানে আমি অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। আমি এখানে তিন কাপ ময়দার জন্য ব্যবহার করেছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ চিনি। তো অবশ্যই দুইটা জিনিস মিশ্রণ করে এরপরে কিন্তু দিতে চেষ্টা করবেন। চিনি এবং গুঁড়া দুধ মিলিয়ে কিন্তু আপনার পরোটার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখানে অবশ্যই উষ্ণ গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে পরোটাটা ক্রিস্পি হবে। আর যদি বেশি গরম পানি ব্যবহার করেন তাহলে পরোটাটা অনেক বেশি তুলতুলে হয়ে যাবে। তো অবশ্যই পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে আলতো হাতে মিশিয়ে মিশিয়ে এরপর কিন্তু পুরাটা মিক্স করে নেবেন। তো আমি কিন্তু পুরোটা পানি দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল দেড় টেবিল চামচ। অবশ্যই তেলটা শেষে ব্যবহার করবেন, এতে করে হাতে আর লেগে যাবে না আর ডোটাও আপনার সফট হবে। তো তেলটা দিয়ে এখন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিব। আর যেখানে পানিটা যে নিয়েছিলাম পানিটা কিন্তু আমি পুরোটাই ব্যবহার করেছি। তিন কাপ ময়দার জন্য আমার পানি লেগেছে এক মগ। এখন ডোটাকে আমি কিন্তু ভালো করে কিছুক্ষণ মুথে নিয়েছি। আর মুথে নেওয়ার পর কিন্তু এটাকে আবারও কিন্তু আমি মুথে নেব। তো আমি দুইবারে কিন্তু স্টেপে স্টেপে মুথে নিয়েছি। আর মুথতে মুথতে এটা কিন্তু একেবারে একটা সফট do তৈরি হয়ে গেছে। অবশ্যই চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট এটাকে মুথে নিতে। যত ভালো করে মুথে নেবেন আপনার রেজাল্টটা কিন্তু ততই বেশি ভালো আসবে। তো মোতামুতির কাজ কিন্তু শেষ। তো এখন আমি লিচিগুলো করে নিচ্ছি। তো আপনি কতটুকু বড় করবেন সে পরিমাণ অনুযায়ী কিন্তু লিচিগুলো করে নিতে পারেন। তা আমার এখানে আটটা লেচি হয়েছে। তো আপনারা কিন্তু ছোট বড় করলে সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি হতে পারে।
এখন আমি যে কেটে রাখা অংশগুলো সেগুলি একটু পিছন দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এরপর কিন্তু গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি প্রত্যেকটা গোল শেপ দিয়ে লিচিগুলি তৈরি করে নিব। তো সবগুলো লিচি কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে কিছুটা তেল নিয়ে নিয়েছি, আর এই তেলের উপরে কিন্তু আমি এখন সবগুলি লিচি রেখে দিব। এতে করে আমার যে লিচিগুলো সেগুলি কিন্তু আরও কিছুটা সফট হয়ে যাবে এবং আমি এভাবেই কিন্তু কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিব। তো সবগুলো লিচিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এখন এটাকে ডেকে রেখে দিব কিছু সময়ের জন্য। এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কিছুটা রান্নার তেল, আর এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে তেলের সঙ্গে এখন ভালো করে মিক্স করে নিব। এরপর যে সুন্দর করে মিক্স করে নিয়েছি, তো মিক্স মিশ্রণটা এখন আমি একটা সাইডে রেখে দিব। তো মিশ্রণটা একটা সাইডে রেখে দিব। এখন আমি যে ঢেকে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, আর লেচিটা নিয়ে এখন আমি রুটিটা করে নিব। প্রথমে হাতে একটু চেপে চেপে এরপর কিন্তু আমি এটা বেলুন দিয়ে বেলে নিব। আর বেলার সময় চেষ্টা করবেন যত কম ময়দা দিয়ে বেলতে পারবেন ততটাই ভালো। এখন আমি হাতে একটু চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি, এরপর এটা বেলুন দিয়ে আমি বড় করে নেব। এ পর্যায়ে যতটুকু সম্ভব একটু গোল করে এরপর কিন্তু আমি রুটির মতো তৈরি করে নিব। তো একটু যদি ময়দা লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একটু একটু ময়দা লাগিয়ে এরপর এটাকে বড় করে বেলে নিয়েছি। আর এখন আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে চামিচের যে নিচের অংশটা সেটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপর কিন্তু এটাকে হাতে করে ভালো করে ছড়িয়ে দিব, যাতে করে পুরোটা রুটিতে আমার তেলটা লেগে যায়। এভাবেই কিন্তু ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। এরপর উপর দিয়ে এখানে ময়দা ছড়িয়ে দিতে হবে। তো আমি কিন্তু পুরোটাই একটু করে ময়দা ছড়িয়ে দিয়েছি। এরপর কিন্তু আমরা যে পরোটা নর্মাল বাজ সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখন একটা বাজ দিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু তেল আর ময়দা এভাবে সেমভাবে ছড়িয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আবারও কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, আর এখন আবারও কিছুটা ময়দা এখানে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আরেকটা ভাঁজ দিয়ে সেম প্রসেসে আমি বাকি যে কাজগুলো সেগুলো করে নেব। এখন আবারও কিন্তু এখানে তেল দিয়ে নিচ্ছি আর ময়দা ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু আমি সেমভাবে করে নিব। আর এই কাজটা কিন্তু অবশ্যই বারবার তেল দিয়ে এরপর ময়দা ছড়িয়ে দিয়ে এরপর কিন্তু বাঁশটা দিয়ে নিতে হবে।
এই তেলের মিশ্রণটা আর ময়দাটা ছড়িয়ে দেওয়ার কারণে আপনার প্রত্যেকটা লেয়ার লেয়ার কিন্তু খুলে খুলে আসবে। যখন পরোটাটা তৈরি করবেন এরপরও দেখবেন যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনি সহজেই খুলে নিতে পারবেন। এখন আমি একটা পরোটা শেপ দিয়ে নিচ্ছি। যদি বা আমার পরোটাটা এত সুন্দর হয়নি, তো আপনারা যেভাবে পারেন সুন্দর করে তৈরি করে নেবেন। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি, আর সেই ফ্রাই প্যানে এখন আমি পরোটাটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার তেল ব্যবহার করিনি। আমি কিন্তু দুইটা সাইডে উল্টিয়ে পাল্টিয়ে এখন কিছু সময় একটু ভেজে নিব। যখন দুইটা সাইডে পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দিব তেল। তো এই পর্যায়ে দেখেন যখন দুইটা সাইডে কিন্তু একটু শক্ত হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু এটা ফুলে উঠেছে। যখন দেখবেন যে ফুলে উঠবে তখনই কিন্তু আপনারা তেলটা ব্যবহার করবেন। একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমি এখানে তেলটা দিয়ে দিব। আর চুলাটা কিন্তু আমি মিডিয়াম করে রেখেছি। এখন এখানে তেলটা ছড়িয়ে দিয়েছি, আর তেলটা দিয়ে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে সুন্দর কালার করে ভেজে নেব। এভাবে যদি পরোটা তৈরি করেন তাহলে দেখবেন যে আপনার প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলকো ফুলকো হবে আর লেয়ারে লেয়ারে খুলে যাবে, আর খেতে হবে অনেক বেশি টেস্টি। আর এটা কিন্তু বানানোর পরেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, নিতে যাবে না। তো আমি কিন্তু একটা সুন্দর কালার করে তৈরি করে নিয়েছি। তো আপনারা কিন্তু একটু মুচমুচে করে ভেজে নেবেন, কারণ পরোটাটা কিন্তু মুচমুচে খেতে বেশি ভালো লাগে। তো এখন দেখেন আমি কিন্তু পরোটাটা ভাজার পর এখন একটা টিস্যু নিয়ে এরপর তাওয়াটা কিন্তু আবারও মুছে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে, নাহলে দেখবেন যে পরবর্তী যে পরোটাটা সেটা কিন্তু আর আপনার প্রথম পরোটাটার মতো হবে না। তো প্রতিবার পরোটা তৈরি করার সময় অবশ্যই তাওয়াটা মুছে এরপর কিন্তু পরোটাটা আবারও ভেজে নেবেন সেমভাবে। তো সেমভাবে কিন্তু এই পরোটাটা আমি তৈরি করে নিচ্ছি। তা আমি কিন্তু আপনাদের এই জিনিসটা শুধু দেখাচ্ছি যে প্রত্যেকটা পরোটাই আমার কীভাবে ফুলকো হয়েছে। তো এটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো প্রত্যেকটা পরোটাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো যারা পরোটা বানাতে যান, পরোটা বানাতে গিয়ে ব্যর্থ হন, ফুলকো হয় না, আশা করি আজকের ভিডিও দেখলে ভালো লাগবে এবং বাসায় এভাবেই তৈরি করবেন। তো দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পরোটাই কিন্তু আমার অনেক বেশি সুন্দর হয়েছে। আর দেখেন প্রতিটা লেয়ারই আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তো প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করে পরোটাটা তৈরি করেন তাহলে আশা করি আপনার পরোটাটা হবে একেবারে পারফেক্ট এবং মুচমুচে। তো যদি ভালো লাগে তাহলে বাসায় এইভাবে একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।